হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি একেবারে অরিজিনাল চোদ্দো চাকা লরির স্প্রিং পাতিতে তৈরি একটি তিন ফুট লম্বা ছুরি। তাহলে বেশি কথা বাড়িয়ে লাভ নেই, মূল ভিডিওতে যাওয়া যাক। কিন্তু তার আগে আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আর হ্যাঁ, লাইক করে কমেন্টে আপনার নামটি লিখতে ভুলবেন না কিন্তু। তাহলে আপনারা তো দেখতেই পাচ্ছেন ছুরি তৈরির সম্পূর্ণ কাজ ফুল ধমে চালু হয়ে গেছে। তাই আপনারা সকলকে বলছি, এই ছুরিটি তৈরির সম্পূর্ণ পদ্ধতি দেখার জন্যে ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনাদের যদি এগুলি দেখে ভালো লেগে থাকে আর যদি আপনারা এগুলিকে কিনতে চান তাহলে অতি সত্বর আপনারা আমার চ্যানেলের শেষে অথবা চ্যানেলের প্রথমে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। আমরা লোহার যে কোনো জিনিস গ্যারেন্টি সহকারে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি।